আজকে আমি কিতা করমু জানো নি? আজকে আমি পিয়াজির মশলা বানাইমু, বাদে পিয়াজি বানাইমু। এখন আমি কিতা করিয়ার, পিয়াজ অগুন মাখাইয়ার। আজকে আমি দেখাইমু কিলা খোসালিয়া পিয়াজ মাখাইতে হয়। আল্লাহ, ইতা সব সারা শক্তি যারগি আমার এক পিয়াজ। কতখান মাখাইতাম কইয়া দিও গো তুমি তাইন। এখন আমি ডাইল দিমু। ডাইল। ডাইলর লাগি কিলা খোসালিয়া দিতে হয়, আজকে আপনারারে আমি শিখাইমু, বুঝছইন? কেউ আমারে আবার ধন্যবাদ দেওয়া লাগতো নায়, আমি সবাইরে শিখানির লাগিয়া ইতা কররাম। এখন আমি ময়দা দিমু। কত চামচ দিতাম? কইও। এখন আমি, আল্লাহ, ফালাই দিছি। এখন আমি মাখাইমু। খোসালিলিয়া। আমার খোসালিলিয়া শব্দটা অনেক ভাইরাল অইছে। তো আমি চাইমু সব ভিডিওত খোসালিলিয়া অউ শব্দটা উচ্চারণ করার লাগিয়া। আমি জানি না কেনে আমার ভিডিওত এত ভিউ হয়, মানষে এত বালা বালা কমেন্ট করে, আমারে অনেক বালা পায় সবে, আমিও সবারে অনেক বালা পাই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করইন এই আমরার ভিডিওত। আরো সুন্দর সুন্দর রেসিপি দিমু বানাইয়া, তো আমার দেখা দেখি সবে শিখবা, আমিও শিখমু, আপনারাও শিখবা। আমার আম্মা কিপটা, বেশি তেল দিলাইমু করিয়া, অউ থুড়া তেল দিয়া কইছইন ফুটিন দিতাম পিয়াজি।
ও, এখন আমার বিসমিল্লাহির রহমানির রহিম। বানাইলি রে নি।
তেল দেওয়া শেষ। এখন আমি বিসমিল্লাহ কইয়া একটা একটা করি ছাড়ি দিমু, যাতে আমার পিয়াজিগুলা অই যায়। আগে আমি একদিন বানানিত লাগিয়া সারা চুলা তেল দিয়া ইয়ে করিছিলাম, এখন আমি কিছুটা শিখেছি। এ আল্লাহ, উঠি যাওতে। এখন আমি কিলা পিয়াজি উল্টাইয়ার, এখন আপনারার লগে শেয়ার করিয়ার, বুঝছইন নি? আসলে আমি নতুন মানুষ, অতটা বুঝি না, আমার ফুফুয়ে আমার আম্মায় দেখাইয়া দিরা। সো পিয়াজি যখন লামাইমু তখন আপনারারে দেখাইমু কিলান অইছে, একটু জ্বলা জ্বলা টাইপর অই গেছে। ওই দেখউক্কা, আমি পিয়াজি উল্টাইছি যে কিলা সুন্দর কালার আইছে। এখন আমি পিয়াজি অগুন লইলিমু। তেল ঝরাইয়া লওয়া লাগবো, কারণ তেল বেশি খাইলে সমস্যা আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও, ও দেখউক্কা গাইজ, কিলা সুন্দর অইছে। আমার তো দেখিয়া একেবারে জান যারগি, অত সুন্দর করি পিয়াজি আমি বানাইতাম পারি। ও মাই গড, নায়িকায় অত সুন্দর করি পিয়াজি বানাইতে পারে। <laughs>